নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, ঠান্ডা তো পড়েই গেছে, আর ঠান্ডা মানেই তো যত রকমের সবজি খুঁজবেন তত রকমের সবজি এখন পাওয়া যাবে। এখন যদিও সব রকম সবজি সবসময়ই পাওয়া যায়, তবুও শীতের সময় যে সবজিটা পাওয়া যায় তার টেস্ট কিন্তু অন্যরকম হয়। আমি শীতেরই সব সবজি দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি পাঁচমিশালি সবজি বা ছ্যাঁচড়া যেটাই বলেন না কেন সেটাই কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। খেতেও দারুণ টেস্ট হয় বন্ধুরা, আর একবার যদি বানান তা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। যারা এই সব সবজি খায় না তাদের জন্য তো দারুণ এই রেসিপিটা, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই পাঁচমিশালি সবজি। যারা সবজি খান না তারা যদি একটু খায় তাহলে বারবারই চাইবে। বন্ধুরা, তাহলে চলুন, অনেক তো কথা বলা হয়ে গেছে, এবার আমি রেসিপিটা শুরু করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি আর কি কি দিচ্ছি। স্কিপ করবেন না, স্কিপ করলেই মিস করে যাবেন। বন্ধুরা, যেসব সবজিগুলি লাগবে সেগুলি আমি ধুয়ে পরিষ্কার করে সব কেটে কুটে রেডি করে রেখেছি। এইসব যদি কাটাকুটি দেখাতে যাই তাহলে তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই আমি সব একদম রেডি করে রেখেছি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই সবজিগুলি যদিও সব সময় পাওয়া যায়, তবুও শীতকালে কিন্তু এদের টেস্ট আলাদা হয়। গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো একটু জল দিয়েছি, দিয়ে এতে সামান্য লবণও দিয়ে দিচ্ছি। কপি ডাঁটাগুলি কেটে রেখেছিলাম, সেই কপি ডাঁটাগুলি একটু লবণ জলে দিয়ে ভাপিয়ে নেব। কপি ডাঁটাগুলি একটু ভাপিয়ে নিলে নরমও হয়ে যাবে, আবার তো ওষুধের যে গন্ধ থাকে সেটাও চলে যাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি, দিয়ে বড়ি নিয়েছি, এক বাটি বড়ি ভেজে নেব।
দেখুন, বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এই বড়িগুলি কিন্তু আমি বাড়িতে দিয়েছি। বাড়িতে কিভাবে বড়ি দেওয়া যায় সেই পদ্ধতি এই চ্যানেলেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি দেখে না থাকেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। এবার বড়িগুলি ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি কিছু সবজি ভেজে নেব। এবার যে সিমগুলি কেটে রেখেছিলাম সেইগুলি এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো, আর অল্প লবণও দিয়ে দেবো, আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ এগুলিও ভেজে নেব। সব সবজিগুলি ভাজার দরকার নাই, তবে কিছু কিছু সবজি আছে ভেজে যদি তরকারিতে দেওয়া হয় তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। সিমেতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে যে কপির ডাঁটাগুলি বসিয়েছিলাম সেইগুলোও ভাপানো হয়ে গেছে। এবার ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রে। কপির ডাঁটাগুলি আমি সব এইভাবেই ছেঁকে তুলে নিয়েছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি। আর ওইদিকেও কিন্তু সিমটা আমার ভাজা হয়েই গেছে প্রায়। এবার ঢাকা খুলে দেখছি সিম ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নাই। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই আবারও আমি কিছু সবজি ভেজে নেব। দেখুন, আপনাদের দেখাচ্ছি, সব সিমগুলি আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলিও দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দেব। বেগুনগুলিও এরকমভাবেই আমি ভেজে নেব। বেগুনেতেও লবণ হলুদ মাখিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনটাও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। লবণ হলুদ দিয়ে সবজি যদি ঢাকা দিয়ে রান্না করা হয় খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্যই আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি, একদম ভাজা হয়েই গেছে। এবার আমি এগুলিও একটা পাত্রে তুলে নেব। যে বাটিতে সিমগুলি তুলে রেখেছি সেই বাটিতেই কিন্তু বেগুনগুলি আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুটি আলু আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলি ভেজে নেব। দেখুন, আপনাদের দেখাচ্ছি, এবার আলুগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুতেও আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন।
লবণ আর হলুদ ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে এবার আলুগুলো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ওইদিকে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি। এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়ে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি ভালো করে। পরে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ পর শিলে বেটে নেব। এইদিকে আলুও ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। আর বেশি ভাজার দরকার নাই। এবার যে বাটিতে আমি সবজিগুলো ভেজে ভেজে তুলেছি সেই বাটিতেই আলুগুলিও তুলে নিচ্ছি। এবার আর কিছু ভাজার দরকার নাই। এবার আমি যে সবজির তরকারিটা করব ওই রেসিপিতে চলে যাচ্ছি। কিছুটা তেল দিয়ে দিচ্ছি, ওই এক চামচের মতো হবে। তাতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার একটু কুচিয়ে রাখা কুমড়ো এক বাটির মতো হবে, আর মূলো একটা কুচি রেখেছিলাম সেটাও তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এবার এর মধ্যে আমি সব রকম সবজিগুলি দিয়ে দেবো। দেখুন আপনাদের দেখাচ্ছি। কেটে রাখা বরবটি দিয়ে দিচ্ছি, ভাপানো কপির ডাঁটা সেটাও দিয়ে দিচ্ছি, আর একটা গাজর কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই সব সবজিগুলি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। লবণটা দিলে এই সবজিগুলি খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। লবণটা দেওয়ার পর সবজিতে আমি ভালো করে নাড়াচাড়া করে লবণটাও মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলি ভাজার সময় যা একটু বেশি তেল লেগেছে, এখন কিন্তু আমি মেন রান্নাতে বেশি তেলই দিই নাই, খুব অল্পই দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার যে সর্ষে দু রকম আর লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেগুলি ছেঁকে নিচ্ছি, শিল নোড়ায় বেটে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। অল্প দু চামচ সর্ষে, সেই জন্যই আমি শিলেতেই বেটে নিচ্ছি।
বন্ধুরা, আমার শিলটা দেখেছেন কত সুন্দর বাটা যায়? একবার বাটলি দেখুন, এত মিহি হয়, মিক্সিতেও এত মিহি করে বাটা যাবে না। এইভাবেই আমি সব সর্ষে লঙ্কা বেটে নিচ্ছি। বন্ধুরা, এতে কিন্তু অল্প হাফ চামচ পোস্ত দিতে পারেন, তাতেও কিন্তু এই যে সবজিটা রান্না হবে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি সর্ষে দিচ্ছি না, আমি কিন্তু প্রায়ই সর্ষে বাটলেই এক চামচ করে পোস্ত দিয়েই বেটে রাখি। সর্ষে বাটা হয়েই গেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন কত সুন্দর মিহি করে বাটা হয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে সর্ষে বাটা হয়ে গেছে আর একটা বাটিতে তুলেও নিয়েছি, দেখুন আপনাদের দেখাচ্ছি। আর ওইদিকে দেখি সবজিটা কি হলো। চলুন বন্ধুরা, তাহলে এবারে দেখি সবজিটা কতদূর ভাজা ভাজা হলো। দেখুন আপনাদের দেখাচ্ছি সবজিটা কত নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়েও গেছে। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম কত কমে গেছে দেখুন সবজিটা। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দেখুন আপনাদের দেখাচ্ছি একে একে কি মশলা দিই। প্রথমেই আমি এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর যে সর্ষে বাটাটা বেটেছিলাম সেটা দু চামচ এখানে দিয়ে দিলাম। সেটাকেও আমি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পাঁচমিশালি সবজিটা বানাতে পেঁয়াজ রসুন কিছুই দেব না। দেখুন আপনাদের দেখাচ্ছি, শুধু আদা বাটা দিয়েছি আর সর্ষে বাটা দিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি। জল কিন্তু আমি প্রথমে ব্যবহার করি নাই, এই অল্প একটু দিলাম। এবার নাড়াচাড়া করে সব সবজিগুলি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু সবজিগুলি সব সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ সবজিটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন সবজি একদম কষানো হয়েও গেছে আর নরম হয়ে গেছে, দেখুন কত সিদ্ধ হয়েই গেছে প্রায়। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলি আমি সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব একসঙ্গে কষিয়ে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি, সব সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালো করে কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এমনিতেই সব সবজি সেদ্ধ হয়েই গেছে।
কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকেও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই একবার করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু আর জল কিচ্ছু লাগবে না, এতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এবার কিন্তু সব সবজি ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি। ঢাকা খুলে মিনিট দুয়ের মতো এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আবার ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে আমি সব মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু পাঁচমিশালি সবজি বা ছ্যাঁচড়া যেটাই বলেন না কেন রেডি হয়ে গেছে। এবার আমি একটা সিক্রেট মশলা দেবো। ভাজা মশলা আমি বাড়িতেই তৈরি করেছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটাকেও আমি ভালো করে এই সবজির সঙ্গেই মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যতই নাড়াচাড়া করি কিন্তু সবজি দেখেছেন একদম ঘাঁটা ঘাঁটা হয়নি, সব কিন্তু গোটা গোটাই আছে। পাঁচমিশালি সবজি বা ছ্যাঁচড়া আমাদের কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করছি। দেখুন ভাতের সঙ্গেই পরিবেশন করছি, গরম গরম ভাত আর গরম গরম পাঁচমিশালি তরকারি বা ছ্যাঁচড়া, সাথে কিন্তু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ অবশ্যই থাকবে। গরম গরম পাঁচমিশালি সবজি আমাদের তৈরি হয়ে গেছে আর আমি খেয়েও ফেলছি। দেখুন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে গরম গরম এই পাঁচমিশালি তরকারি দারুণ টেস্ট, এ মুখে বলে বোঝানো যাবে না। আর যদি আপনারা বাড়িতেই বানাতে চান তাহলে তো এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখবেন বানিয়ে খেয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। যারা নিরামিষ খান তারা তো এই পাঁচমেশালি সবজিটা অনায়াসেই বানিয়ে খেতে পারবেন। একদম মুখে লেগে থাকার মতো এই রেসিপি। বন্ধুরা, নিরামিষ তরকারি এমনিতেই খেতে খুবই ভালো হয়, তারপরে আবার এইভাবে শীতের সবজি যদি রান্না করা হয় তাহলে তো তার টেস্ট এমনিতেই ভালো হবে।
তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিয়ে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।